আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, এই তো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বিকেলবেলা এরকম একটা নাস্তার রেসিপি থাকলে সব বাচ্চারাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমার বাচ্চারা তো অনেক খুশি। এটা আগে খাই নাই কখনো, নতুন করে দিলাম। ইউটিউবে দেখেই আর কি আমি ট্রাই করছি, কিন্তু এত যে টেস্ট হবে, এত যে মজা হবে এই আলু দিয়ে নাস্তার রেসিপি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলুতে এই এখন একটু মাখিয়ে নিছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটু, এক চামচ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এখানে দিয়ে দিব আটা। আটা দিয়ে তারপরে মাখিয়ে নিব ভালো করে। এখানে একটু মানে গরম মশলার, মাংসের মশলার একটুখানি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব। একটু হলুদ না দিলেও হয় না, সুন্দর একটা কালারের জন্যে একটু হলুদ দিয়ে দিলাম। আর এই তো আটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে যদি পানির পরিমাণ যদি একটু, পানি যদি একটু কম লাগে, পানি দেই নাই, তারপরেও যদি কম লাগে যে শক্ত হয়ে যাইতেছে, পানি দিয়ে মাখিয়ে নিতে পারো। আমার একটুখানি পানি লাগছে, আমি ওই পানি দিয়ে মাখিয়ে নিছি। এই তো এরকম একটা যদি বিকালবেলার নাস্তা থাকে তাহলে কিন্তু অসাধারণ, আর কিছুই লাগে না। বাচ্চাদের খুশি করতে এরকম একটা নাস্তাই অনেকটা খুশি হয়ে যায়। আমার মেয়ে তো এমন মানে একটা ছাড়া দুইটা খাইতে খাইতে যে কতগুলা খাইছে তা হিসাব নাই। তারপরেও শেষে বলে যে এখনই কি শেষ হয়ে গেল, অল্প তো বানাইছি। আমার মেয়ের বাবা তো তেমন একটা খায় না, তেমন একটা তেলে ভাজা জিনিস খায় না। আমার বাচ্চারা যেমন একদম পাগল হয়ে যায় তেলে ভাজা, হ্যাঁ, নাস্তা দেখলে। আমার ছেলের তো অনেক পছন্দ, তারপরেও পছন্দ এই একটু মানে সাবধানতার সাথেই খাইতে হয় এই সব জিনিস। সবসময় তেলে ভাজা খাওয়া অতটা ঠিক না। এই তো আমি পরবর্তীতে আরেকটা রুটি বানিয়ে নিলাম। নিচে একটু আটা দিয়েই আমি রুটিটা করে নিতেছি, যেহেতু নিচে লেগে যাবে আর আলু বেশি, আটার পরিমাণ কম। আমি এখানে গ্লাসের সাহায্যে সুন্দর করে একদম সমান সমান করে কেটে নিতেছি।
আমার কথা বিশ্বাস না হলে একবার এইভাবে ট্রাই করে দেখো যে কতটা ভালো লাগে, কতটা মজা লাগে। এখন আমি একটা সস বানিয়ে নেব। এই সসটা যদি আমি একবার বানাই তাহলে আমার ছেলে মেয়ে চামচের ধারায় এভাবেই খেয়ে ওঠে অনেকখানি। মানে সসটা যে এত টেস্ট হয়। এখানে আমি ডিম দিলাম, কাঁচামরিচ দিলাম, আর একটু চিনি দিয়ে দিব। আর ডিম পরিমাণ কম হয়েছিল, আমি তারপরে আবার একটা ডিম ভাইজা নিয়ে তারপরে দিয়ে দিছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে তারপর একটু টমেটো সস দিয়ে দেব। এই সসটা যে এত টেস্ট হয়, এত মজা হয়, না খাইলে যে না খাইছ সে এখনও বলতে পারবা না যে এটা কতটা মজা। এখানে একটু পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, একটু নরম হয়ে গেছিলো। পরবর্তীতে আমি একটা ডিম ভেজে তারপরে দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিছি। এই তো এইভাবে সসটা বানিয়ে রেখে দিলাম। এখন আমি পুরিগুলা ভেজে নিব। আলুর পুরি যে এত টেস্ট হয়, এত মজা হয়, আলু ভিতরে না ভরে এইভাবে ভাজলেই সহজ হয়। একদম সিম্পল নাস্তার রেসিপি, খেতে কিন্তু অসাধারণ। এইভাবে নাস্তা আমরা কখনো বানাই নাই, তারপরে একটু নতুন করে খাইলে, নতুন নতুন রেসিপিগুলো করে খাইলে বোঝা যায় যে কতটা ভালো। আর যারা ভিডিও করে তারা যে বলে যে এত টেস্ট, এত ভালো লাগে, সত্যিই বলে। আমিও তো টেস্ট করেই বলতেছি। আমি শেষে যে দেখিয়ে দিতেছি যে আমি প্রথমে নাস্তাটা টেস্ট করছি। এইখানে আমি ভেজে নিব, পরপর দুই ভাবে ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিতেছি। একটু লাল লাল করে ক্রিসপি ক্রিসপি করে ভেজে নিছি। একটু সময় নিয়ে ভাজলে সুন্দর ভাজা হয়, ভিতরটাও আর বাইরেরটা একটু ক্রিসপি ক্রিসপি হয়। এইভাবে নাস্তা তৈরি করে নিলে আমাদের বাইরে থেকে নাস্তাটা কিনে খাইতে হয় না। একটুখানি কষ্ট আর কি, আর এতটুকু তো করতেই পারি বিকেলবেলা। এই তো শীত আসতেছে, এখন নানান রকমের নাস্তা হবে, নানান রকমের একটু একটু করে পিঠা হবে। এই তো হবে সুন্দর বিকালবেলার নাস্তা। এখন আমি তো সসটা মাঝখানে দিয়ে দিলাম, এখন টেস্ট করব আমি নিজেই। আগে ভেঙে দেখিয়ে দিতেছি, ভিতরটা সফট একদম, উপরে একটু একটু ক্রিসপি ক্রিসপি, খুব খাইতে ভালো লাগলো। এরপরে আমি আলু ফ্রাই বানিয়ে নেব, আলু ফ্রেঞ্চ ফ্রাই যাকে বলে। আমার ছেলে কিছুদিন আগে বলছিল যে একটু আলু ভাজা করে দিও।
তা একসাথে তো আর করতে পারি না, তার জন্যে তো সবটাই রেডি করে নিতেছি। এইটা করছি একদিন, আর সস অর্ধেকটা রেখে দিছিলাম আর অর্ধেকটা এই পুরি দিয়ে খাওয়া হয়েছে। এটা হচ্ছে পরের দিনে আলুগুলা সবই শিকড় বেরিয়ে যাইতেছে। এই আলু এখন আমি কেটে নেব সুন্দর করে। সবটাই হচ্ছে গিয়ে একটা জাদু, জাদুর সাহায্যে আমি সব কাজ করে নিতেছি। এইভাবে যদি আমাদের সব কাজ হয়ে যেত, তাই না, তাহলে কতটা ভালো হইতো। আলুগুলা, এতগুলা আলু যদি ওই কাটার রাখার সাহায্যে কেটে যেত। এখন আমি তো ভাপ দিয়ে নেব সুন্দর করে। ভাপ দেওয়ার পরে এত সেদ্ধ করে না, এইটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দেয়। তারপরে এখানে আমি ওই পাতিলেই আমি আটা দিয়ে মাখিয়ে নিব, যা যা মশলা লাগবে আর কি। এইটা খাইতেও অনেকটা মজা। আলু ফ্রেঞ্চ ফ্রাই এইটাও আমার কাছে অনেক ভালো লাগে। সিম্পল স্যার নাস্তা যদি অসাধারণ না হয় তাহলে কি আর হয়। সিম্পল, একদম সিম্পল। এইটা করতে তেমন একটা সময়ই লাগে না। যদি দুপুরবেলা তরকারির সাথে আলুগুলা এইভাবে কেটে একটু ভাপ দিয়ে রাখা যায়, বিকেলবেলা একটু আটা দিয়ে মাখিয়ে তেলে ভেজে দিলে বাচ্চারা খুশি হয়ে যায়। এই যে ওই তেলটাই ছিল, আগের দিনের তেলটাই ছিল, আমি দুই দিন দুই নাস্তাটা তৈরি করে দিছি বিকেলবেলা। বিকেলবেলা কিছু না কিছু করতেই হয়, এক এক দিন করি, এক এক দিন করি না। এক এক দিন টাকা আমার বেঁচে যায়, 100 করে টাকা লাগে বিকেলবেলা। যদি নাস্তা বাইরে থেকে কিনে আনতে বলি যে আজকে ঘরে বানাইতে ভালো লাগতেছে না, বাইরে থেকে কিনে নিয়ে আসো, তখন আর কি করে পুরি আর সিঙ্গারা নিয়ে আসে, ওই তো ওইটাই নাস্তা। আর মোগলাই কিনে, মোগলাই কিনলে তো ছেলের বাবা বকে, বেশি তেল খায়, সিঙ্গারা খাইলেও বকে, আমি বাসায় বানিয়ে দিই এটা দেখলেও বকে। তেল লাগে বেশি তার জন্যে না, ছেলের পেটের সমস্যা হয়ে গেছে, বেশি তেল খাইলে আরও সমস্যাটা বেড়ে যায় এজন্যে। আর মাঝে মধ্যে তো খাইতেই হয় এরকম নাস্তা। তো রেডি হয়ে গেল প্রায়। আলু ভাজতে আর সময় লাগে না তেমন একটা, সেদ্ধ আলু একটু ফ্রাই করে নিলেই হয়ে যায়। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দাও নাই, সুন্দর করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নাও। আর যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো, শেষ পর্যন্ত এসে থাকো, তাহলে আমার বেশ পাশে থেকে যেতে পারো, ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেতে পারো, যেই কমেন্ট ধরে আমি তোমার পরিবারে চলে যাব। এই তো আলু ভাজার পরে চা করে নিচ্ছি। চা খাইতে খাইতে আজকে আলু খাইতে খাইতে বিদায় নেব। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। এখন আমি এই তো সস ফ্রিজে রেখে দিছিলাম, ওই সসটা বের করে দিয়ে দিলাম। আর আমার টমেটো সস ছিল না তেমন একটা, সেই যেটুকু ছিল সেইটুকু দিয়েই এইরকম একটা সস তৈরি করে নিছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।